আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আজকে ভিডিও তো হতে যাচ্ছে অসাধারণ। তো আজকে ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে ঘরে বসে দৈনিক 100 থেকে 300 বা 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো আবার অনেকে বলতে পারে যে এই ইনকাম কি আগে টাকা ইনভেস্ট করা লাগবে না ফ্রিতে? তো আমি বলবো ভাই, আমার কাছে থাকলে আপনারা ফ্রিতে সবকিছু করতে পারবেন। তো তার আগে এই যে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এখানে অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন, কারণ এখানে আমি আগে থেকে সব ধরনের ইনকাম সাইট বা কিভাবে হোয়াটসঅ্যাপ খুলবেন এই বিষয়ে আমি এখানে সবসময় পোস্ট বা ভিডিও দিয়ে থাকি। তো মাস্ট বি আমাদের এই চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর আমাদের এই চ্যানেলে আপনারা খুঁটে নুটে দেখবেন এখানে কিভাবে আপনারা ইনকাম করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে $1 ইনকাম করেছে। তো এখন আপনারা কি করবেন, আপনারা দেখবেন পিন করার উপরে যে মেসেজ আছে সেই মেসেজ উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা লিঙ্ক পাবেন। তো এই লিঙ্কে ক্লিক করলে এখানে নিয়ে আসবে। তো সরি, এখানে না, আপনাদের নিয়ে আসবে যে এখানে। তো এখন কি করতে হবে, এখানে কিন্তু অ্যাকাউন্ট খুলতে বলতেছে। তো এখানে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। তার আগে এখানে কিন্তু বলতেছে লগ ইন করতে। তো আপনারা কিন্তু অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য যে নিচে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন নামে যে অপশনটা, এটার উপরে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। এটার উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ফার্স্ট নাম, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করার পর আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, আপনাদের অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়েছে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা ছিল আগে থেকে, তার জন্য আমি এটা লগ ইন করে নিলাম। তো এখন আপনাদেরকে ফার্স্ট কাজ করতে হবে এটা। তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখা দিচ্ছি। তো এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন, এটা থাকবে হোম পেজে কিন্তু। তো এই যে এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে ভালো করে মার্ক করে দেখাই দিচ্ছি। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তো আপনারা আগে ভিডিওটা ভালো করে দেখেন, তারপরে কাজটা করবেন। এখানে কোনো ধরনের ভুল হলে কিন্তু পরবর্তী পেমেন্ট পাবেন না। এরপর এসে কি করবেন, যে এখানে দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ বাইন্ড করতে বলতেছে, আর নিচে দেখতে পারবেন এখানে নাম্বার দিতে বলতেছে। তো এই যে এটার উপর আপনারা ক্লিক করবেন। আপনারা যে দেশের নাম্বার নেবেন এখানে কিন্তু অল দেশের নাম্বার কিন্তু আছে। তো আপনারা চাইলে ফেক যেগুলো নাম্বার, তো এগুলোকে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার কাছে বাংলাদেশের নাম্বার আছে, তো আমি বাংলাদেশ নাম্বার এখানে অ্যাড করতে চাচ্ছি। তো এখানে আমি সার্চ দেবো বাংলাদেশ। তো এখানে আমি সার্চ দিই বাংলাদেশ, BAN। তো BAN লেখার পরে নিচে চলে আসবে বাংলাদেশ। তো এখানে উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারভিউ আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে দেখবেন 880 এখানে অ্যাড হয়ে গেছে। এখন আপনাদের কি করতে হবে, এখানে আপনাদের নাম্বারটা পেশ করে দিতে হবে। তো এখানে পেশ করে দেওয়ার পরে যে এখানে ভেরিফাই সাকসেস উপরে ক্লিক করে দেওয়ার পর একটু পরে আপনাদেরকে এরকম একটা কোড দিবে। তো এই কোডটা কপি করবেন, আর উপরে দেখবেন হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন পাঠা দিছে। তো এই কোডটা কপি করার পর একটু শাটারটা টান দিবেন। তো এই শাটারটা টান দেওয়ার পর এই যে আপনাদেরকে একটা কোড দিছে, তো ওটার উপরে ক্লিক করে দিবেন। সরি, একটা নোটিফিকেশন দিছে, ওটার উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা আসবে। ওখান থেকে কনফার্ম দেওয়ার পর আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন, মানে ফোনের ফিঙ্গার। এখান থেকে যেটা কপি করছেন ওটা এখানে দিয়ে দিবেন। তো এখানে একটু লোডিং নেবে, তো এখানে একটু অপেক্ষা করবেন, এখান থেকে কেট ফুট করে বাড়াই যাবেন না। তো এটা হওয়ার পর অ্যাকাউন্টে যে এরকম হয়ে আসবে। তো এখন আপনাদেরকে এটা কাজটা সেটা মিনিমাইজ করে কেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আসার পর এখানে একাই আপনাদেরকে কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা বাইন্ড হয়ে গেছে। এখন আপনাদের অনেকে প্রশ্ন যে এখান থেকে ইনকাম কেমন হবে। তো আমি এখানে দেখাচ্ছি আরেকটা বিষয় আছে যে এখানে আপনার ফার্স্ট অবস্থায় কিন্তু এরকম দেখাবে, মানে অন্য দেশের ইয়াটা দেখাবে টাকাটা।
তো এখন আপনারা এটা বিডিটি করবেন কিভাবে? তো এই যে পাশে দেখতে পাচ্ছেন যে অ্যারো, তো এই অ্যারো উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পর একটু নিচে যাবেন, মানে সবার নিচে যাবেন। আমি আপনাদেরকে বোঝার জন্য আমি আপনাদেরকে মার্ক করে দেখাই দিচ্ছি যে এখানে যাবেন। তো এই যে নিচে আছে একবারে সবার নিচে, এখানে দেখবেন বিডিটি। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। চলেন এটার উপরে আমি ক্লিক করে দিই। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। এখন আছে আমাদের পয়েন্ট 786। তো 786 পয়েন্ট থেকে আমরা টাকা পাইছি 19 টাকা 18 পয়সা। আপনারা দেখতে পাচ্ছেন যে এত কমে আমরা এত টাকা পাইছি খুব কম সময়ের মধ্যে। তো এখানে আরো টাস্ক আছে, তো যে এটার উপরে ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকেও আপনারা টাস্ক করতে পারেন। তো আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যদি এখানে 1 থেকে 2 ঘন্টা রাখতে পারেন তাহলে আপনাদেরকে ইনকাম হবে 200 থেকে 300 টাকার মতো, এবং 24 ঘন্টা রাখলে আপনারা 2000 টাকার উপরে পাবেন। তো আর দেরি কিসের, এখনই যান টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন এবং সেখান থেকে লিঙ্কে থাকা অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করে দেন।